আজকে আমাদের ট্যাঙ্কিতে পানি থাকবে না, তাই ভোরবেলা উঠেই রান্নাবান্না করে নিলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমি মোটামুটি আছি। তো আজকে আমাদের ট্যাঙ্কিতে পানি থাকবে না, কারণ ট্যাঙ্কি সাততলার উপরে নেবে আর আমাদের উপরে কাজ হবে, সেজন্য পানি থাকবে না। তো সেজন্য সকাল সকাল উঠে রান্নাবান্না, গোসল, খাওয়া দাওয়া, মানে একটু জল ভরেও রাখলাম এই আর কি। তো সকালবেলা আমি এই যে দুধ গরম করে নিলাম, তো রান্নাও করে ফেলেছি। আর এখানে আমার জালনায় আমি কাগজ দিয়ে নিয়েছি, তা না হলে তেল চিটচিটে হয়ে যায়। তো এখানে আমি কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর এদিকে আমি শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। আমরা ওদিকে নাইল বলি, তাই এদিকে কে কে বলে জানি না, তবে আমরা এখানে শাপলাকে নাইল বলি। তো এই যে রুটিও বানিয়ে নিয়েছিলাম, রুটি খেয়ে নেব, বাবুকে রুটি দিয়ে দুধ দিয়ে খাইয়ে দেবো, আর আমরাও রুটি খাবো। তো আর রান্না বান্নাও তো কমপ্লিট হয়ে গেছে, কিছু জল ধরে রেখেছি, জানি না কখন আসবে। যাই হোক, পরে আমাদের পাইপ দিয়ে জল দিয়েছিল। তো এই যে বর্ণবাবু কী করছে, বেলুন দিয়ে খেলছে। ও এই যে বেলুন এত জোরে জোরে খেলে তাও ফাটে না, কিন্তু ওর কাছ থেকে ফাটে না, আমার কাছ থেকে ফেটে যায়। ও এই যে খেলে, খেলতেছে, খেলতে খেলতে বেলুন ফাটবে না, কিন্তু বেলুন ছোট হয়ে যাবে। ও বেলুন খেলতেও খুব ভালো লাগে, ওর পছন্দ করে। ও একজনের কাছে বেলুন দেখলেও ওর খেলতে হবে, ওর নিতে হবে, এমন একটা ভাব, মানে ওর বেলুন চাই, এরকম অবস্থা। আর বেলুন দিয়ে খেলেও প্রচুর খেলে, এভাবে জোরে জোরে বাড়ি দেয়, এরকম করে, কিন্তু বেলুনগুলো একদমই ফাটে না, কেন তা জানি না। কিন্তু আমি ধরতে গেলে, আমি করতে গেলে আমার কাছেই ফেটে যায়, কিন্তু ওর কাছে আর ফাটে না। ও ওই যে খেলতেছে সুন্দর, কিন্তু বেলুনগুলো আস্তে আস্তে চুপসে যাবে, ছোট হয়ে যাবে, তখন আর খেলতে পারবে না, তখন ওর আবার চাই। তো ঠিক আছে, টাটা, বাই বাই।